Hello everyone, good good afternoon বলছি, ঠিক আছে? এখন কটা বাজে না, একটা বেজে গেছে। তো JUNIOR SRINISH VLOG চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। কেমন তোমরা আজকে সকলে খুব ভালো আছো। আর JUNIOR SRINISH আওয়াজ পাচ্ছ? JUNIOR SRINISHকে এখন দেখানো যাবে না, শুধু একটুখানি দেখাচ্ছি কোথায় ও। এই দেখো,
এই যে
পাপা নানু করতে যাবে, একটু হাই করে দাও, একটু হাই করে দাও।
How?
হাউ না হাই।
But but
হ্যাঁ বাঘ কোথায় হাও এসছিল?
how?
বাঘটা হালুম করছিল,
Tita.
তিতা How.
How? Tita.
তো ওকে এখন স্নান করাবে পাপা, তারপর খাওয়ানো হবে। তো আজকে রান্না মোটামুটি করে হয়ে এসছে আমার। এই যে ভাত বসেছি, তো ভিডিও শ্যুট করছিলাম আমরা, আমার একটু দেরি হলো রান্না বসাতে। তো দেখো এখানে সব দিয়ে আলু বেগুন দিয়ে মাইর শাক দিয়ে মাছের তেল দিয়ে একটু চচ্চড়ি করেছি। এখানে দু পিস মাছ ভাজা তুলে রেখেছি, যেটা আম দিয়ে আর কুমড়ো দিয়ে আমার আমার তোমার দাদা ভাইয়ের ঝোল হবে, মানে টক হবে আম দিয়ে আর কুমড়ো দিয়ে। আর এই যে তোমাদের সোনা পাপার মানে শ্রীনিশ পাপার জন্য আলু পেঁপে আর পটল দিয়ে মাছের ঝোল, আর আমার শাশুড়ির জন্য আর আমাদের JUNIOR SRINISHের জন্য, ওই দুজনের জন্য আলাদা করে ঝোল করেছি, কারণ ওরা টক খাবে না, ওই দুজনকে ঝোল করে দেবো। তো পাপা স্নান করে আসুক, পাপা আজকে খাওয়া দাওয়া করবে, তাই তো? তো চলো আমি আজকে, আর গরম মানে মারাত্মক গরম গো, মারাত্মক গরম, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। বাইরে যা রৌদ্র উঠেছে না, যেটা চিন্তার বাইরে, এত রৌদ্র। জামা কাপড় কাচতে কাচতে মানুষ কি, আমি নিজে পর্যন্ত শুকিয়ে যাচ্ছি, এমন অবস্থা হয়েছে। কী করবো বলো? তো ঠাকুরের একটা বৃষ্টি হয়, বৃষ্টি না হলে না শরীর অস্বস্তি করছে, কিছু করার নেই। এই দেখো রৌদ্রের তাপ দেখেছো, মানে অসম্ভব গরম পড়েছে, অসম্ভব গরম। তো চলো, আরে মা আগে বাবুকে স্নান করিয়ে নাও, তারপর মা যাবে। মনে হচ্ছে পাখার কাছে দাঁড়িয়ে থাকি জানো, কি গরম লাগছে, কি গরম লাগছে। তো চলো JUNIOR SRINISH যখন খাওয়া দাওয়া করবে, চানটা করে আসুক, ও স্নান করতে গেছে, করে আসুক, তারপর আবার দেখা হচ্ছে, ঠিক আছে? চলো চলো। শোনা পর খাওয়া দাওয়া হয়ে গেল, ভাত একটুখানি খেলো, আজকে বেশি খেলো না, আর গরমে না এমনিতে আমাদেরই খেতে ইচ্ছা করছে না, তো ও তো বাচ্চা, ওর অবস্থা দেখবে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে কি হয়েছে, স্নান হয়েছে, ভাতু খাওয়া হয়েছে? কি দিয়ে ভাতু খেয়েছো?
Nine.
ভাতু কি দিয়ে খেয়েছো?
Nine.
কি দিয়ে খেয়েছো ঠিক করে বলো। মাছ দিয়ে খাওনি?
Ma.
মা হ্যাঁ মাছ দিয়ে খাওনি?
Na.
এই
মিথ্যে কথা। এই তুই মাছ দিয়ে ভাতু খাওনি?
বলো হ্যাঁ, আবার হাসছে।
বলো কি দিয়ে খেয়েছো, কি দিয়ে খেয়েছো বলো, কি দিয়ে খেয়েছো?
বলো মাছ।
Ma.
আলু, পটল, পেঁপে, হ্যাঁ দিয়ে ভাতু।
Au. Oto. Pe. Atu.
এখন কি খাবো, এখন কি খাবো?
Apu.
এটা দোদো কে খাবে?
Dudu. Yeah.
এ দুধ না খেলে তো ঘুম আসবে না, এবার দুধ খেয়েও ঘুমোবে, আমি এদিকে বাসন কুসন মাজতে যাবো, তাই তো? নাও তাড়াতাড়ি করে শুয়ে পড়ো, ধরো তাড়াতাড়ি করে একদম দোদো খেয়ে একেবারে চোখ বন্ধ।
হ্যাঁ চোখ বন্ধ, হ্যাঁ চোখ বন্ধ, ঠিক আছে, চোখ বন্ধ হবে তো? আচ্ছা বন্ধুকে একটু টাটা টাটা করে দাও, বলো আমি ঘুমোই, আমি ঘুমোই।
দুধটা গরম করবো?
চলো আমি এবার কাজগুলো সেরে নিই। রান্না বান্না কাজকর্ম সারতে সারতে কত বেলা হয়ে গেল দেখলে। এমনিতেই কী করবো বলো, একা হাতে সমস্ত কে করে ওঠা চারটেখানি ব্যাপার, অনেকটাই বেলা হয়ে গেছে। কি গরম, আর এই রোদের মধ্যে অসহ্য লাগছে, মানে কি যে বলবো কিছু বলার নেই। ও ঘুম এত, ও যা করে না, ও ঘুমিয়ে গেলে আমি একদিকে নিশ্চিন্ত। তাই ভাবি আমাদের যাই রান্না হোক না কেন ওকে আগে করে খাইয়ে দিই, তারপর আমাদের রান্না। ওই জন্য আগে ঝোলটা করলাম, টকটা পরে করলাম। বাসন কম আছে যেহেতু হাতের সঙ্গে সঙ্গে এক গামলা ভর্তি বাসন মেজে তুলে নিয়েছি, তার জন্য। খেয়ে নিয়ে গা ধুয়ে উঠবো আবার, এই গরমে না এইভাবে আর থাকতে পারছি না। চলো এখনকার মতো মোটামুটি কাজ কমপ্লিট। এরপরে খাওয়া দাওয়া করে আবার বাসন কুসন মেজে তারপরে গা ফা ধুয়ে উঠবো। আমার দেখো আমশিগুলো শুকিয়ে এসছে সব, আর একটু দুদিন রোদ লাগুক, আর দুদিন রোদ লাগলেই তুলে নেব। চলো আজকে মতো ভিডিও এখানে শেষ করে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর পাচ্ছি না, প্রচণ্ড গরম লাগছে। Tata, bye bye, love you সবাইকে।